আমরা তো সারাদিন কম্পিউটার ব্যবহার করি, অ্যাপস চালাই, ফাইল নাড়াচাড়া করি, ইন্টারনেট ব্রাউজ করি। কিন্তু পর্দার আড়ালে একটা অদৃশ্য শক্তি কিন্তু সবকিছু চালাচ্ছে, আর সেটাই হল অপারেটিং সিস্টেম বা ওএস। এটাকে শুধু একটা সফটওয়্যার ভাবলে কিন্তু ভুল হবে, বরং কম্পিউটারের একজন অর্কেস্ট্রা কন্ডাক্টরের কথা ভাবুন, যে নীরবে নিপুণ হাতে সবকিছু পরিচালনা করছে। তো প্রশ্নটা হলো, এই যে অপারেটিং সিস্টেম, সেটা আসলে করেটা কি? কিভাবে আমাদের প্রত্যেকটা ক্লিক আর কমান্ডকে বাস্তবে পরিণত করে? চলুন, আজ এই বিষয়টারই গভীরে যাওয়া যাক। দেখুন, অপারেটিং সিস্টেমের জায়গাটা কিন্তু বেশ মজার, ঠিক মাঝখানে। একদিকে আছে কম্পিউটারের সব যন্ত্রপাতি, যেমন প্রসেসর, মেমোরি, আর অন্যদিকে আছে আমাদের ব্যবহার করার সব অ্যাপ্লিকেশন। ওএস ঠিক এই দুই দুনিয়ার মধ্যে একটা সেতুর মতো কাজ করে। এটা হার্ডওয়্যারের সব জটিলতাকে আমাদের কাছ থেকে আড়াল করে রাখে আর অ্যাপ্লিকেশনগুলোকে চলার জন্য একটা আন্তঃপরিবেশ তৈরি করে দেয়।
অপারেটিং সিস্টেমের আসল দামটা বুঝতে হলে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে। এমন একটা সময় যখন ওএস বলে কিছুই ছিল না। আর বিশ্বাস করুন, তখনকার কম্পিউটিং ছিল একটা এলাহি কাণ্ড, ভীষণ অদক্ষ আর সময় সাপেক্ষ।
ভাবা যায়, 40-50-এর দশকে কম্পিউটার চালানো মানে ছিল রীতিমতো একটা যুদ্ধ। প্রোগ্রামারদের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো কখন প্রসেসরের একটু সময় পাওয়া যাবে। যদি প্রোগ্রাম তাড়াতাড়ি শেষ হয়ে যেত, বাকি বুক করা সময়টা পুরোপুরি নষ্ট। আর যদি কোনো সমস্যা হতো, ব্যাস, পুরো সিস্টেমই থেমে যেত। একবার ভেবে দেখুন তো, একটা প্রোগ্রাম চালানোর জন্য প্রায় সবকিছুই করতে হতো মানুষকে। শিডিউল করা, যন্ত্রপাতি সেট করা, প্রোগ্রাম লোড করা, ফলাফল সেভ করা, সব। আর কম্পিউটারের যে ব্রেইন, মানে সিপিইউ, সে শুধু মূল নির্দেশগুলো পালন করত। এর ফলে বেশিরভাগ সময়ই বেচারা সিপিইউ হাত পা গুটিয়ে বসে থাকত। কি যে বিশাল অপচয়!
এই অদক্ষতা ঠিক কতটা ভয়াবহ ছিল জানেন? একটা হিসাব দেখলে মাথা ঘুরে যাবে। তখনকার দিনে সিপিইউ ব্যবহারের হার ছিল মাত্র 3.2%। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানে 96 শতাংশেরও বেশি সময় ধরে কম্পিউটারের ব্রেনটা একদম খালি বসে থাকত। কি পরিমাণ রিসোর্স নষ্ট, ভাবা যায়? এই যে বিশাল সময়ের অপচয়, এটা বন্ধ করার জন্যই এলো এক যুগান্তকারী আইডিয়া। নাম তার মাল্টিপ্রোগ্রামিং। এর মূল ধারণাটা ছিল খুব সহজ, কিন্তু দারুণ কার্যকর। সিপিইউকে এক মুহূর্তের জন্য অলস থাকতে দেওয়া যাবে না।
পার্থক্যটা এখানেই। আগে, মানে ইউনি প্রোগ্রামিংয়ে, একটা প্রোগ্রাম যখন কোনো কিছুর জন্য অপেক্ষা করত, সিপিইউ তখন কিচ্ছু করত না, একদম ফাঁকা। কিন্তু মাল্টিপ্রোগ্রামিংয়ে অপারেটিং সিস্টেম হয়ে গেল একজন চালাক ম্যানেজার। যেই না একটা প্রোগ্রাম অপেক্ষা করতে গেল, অমনি ওএস আরেকটা রেডি প্রোগ্রামকে সিপিইউর কাছে পাঠিয়ে দিল। ঠিক যেন একজন দক্ষ জাদুকর, যে একসাথে অনেকগুলো বল নিয়ে খেলছে, একটাও মাটিতে পড়তে দিচ্ছে না।
আর ফলাফল একেবারে চোখের সামনে। যেখানে আগে তিনটা কাজ করতে লাগত 30 মিনিট, মাল্টিপ্রোগ্রামিং সেটা নামিয়ে আনলো মাত্র 15 মিনিটে। ছবির বাম দিকে দেখুন, রিসোর্সগুলো কেমন খালি পড়ে আছে, আর ডান দিকে সবকিছু একযোগে ব্যস্ত। সময় তো বাঁচবেই।
শুধু কথায় না, সংখ্যাগুলো দেখুন। প্রসেসরের ব্যবহার 20% থেকে বেড়ে 40%, মানে ডাবল। কাজের গতিও দ্বিগুণ, ঘন্টায় ছটা কাজের জায়গায় 12টা। আর মোট সময় তো অর্ধেক লেগেছে। এক কথায়, মাল্টিপ্রোগ্রামিং কম্পিউটারের পারফরমেন্সকে একটা অন্য লেভেলে নিয়ে গিয়েছিল।
আচ্ছা, মাল্টিপ্রোগ্রামিং যে দারুণ একটা ব্যাপার তা তো বুঝলাম, কিন্তু প্রশ্ন হল, অপারেটিং সিস্টেম এই জাদুটা দেখায় কিভাবে? মানে এতগুলো কাজকে একসাথে সামলায় কিভাবে? চলুন, এবার সেই রহস্যটাই ভেদ করা যাক।
কম্পিউটারে আমরা যা কিছুই চালাই, ওএস সেটাকে একটা প্রসেস হিসেবে দেখে। আর প্রত্যেকটা প্রসেসের একটা জীবনচক্র থাকে, একটা জার্নি থাকে। এটা নিউ স্টেট থেকে শুরু হয়, তারপর রেডি হয়, মানে চলার জন্য তৈরি। এরপর ওএস তাকে রানিংয়ে পাঠায়, কোনো কারণে আটকালে ব্লকড হয়, আর কাজ শেষ হলে এক্সিট। এই পুরো জার্নিটাই কিন্তু ওএস কন্ট্রোল করে। কিন্তু ওএস এতগুলো প্রসেসের এত কিছু মনে রাখে কিভাবে? এখানেই আসে প্রসেস কন্ট্রোল ব্লক বা পিসিবির আসল খেলাটা। ভাবুন, প্রত্যেকটা প্রসেসের জন্য ওএস একটা করে পার্সোনাল ডায়েরি বা আইডি কার্ড বানিয়ে রাখে। ওই প্রসেসের নাড়ি নক্ষত্র সবকিছু ওই পিসিবিতে লেখা থাকে। এই আইডি কার্ডের ভেতরে কি থাকে? অনেক কিছু, যেমন প্রসেসের একটা ইউনিক আইডি নম্বর, তার এখনকার অবস্থা, সে কি চলছে নাকি অপেক্ষা করছে, তার প্রায়োরিটি কতখানি। আর সবচেয়ে জরুরি জিনিসটা হলো প্রোগ্রাম কাউন্টার। এটাই মনে রাখে যে প্রোগ্রামটা ঠিক কোন লাইন পর্যন্ত চলেছে। আর ঠিক এই কারণেই আমরা যখন একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে যাই, তখন আগের অ্যাপটা ঠিক যেখান থেকে ছেড়েছিলাম সেখান থেকেই আবার শুরু হতে পারে।
মাল্টিপ্রোগ্রামিংয়ের পাজলের শেষ টুকরোটা হলো মেমোরি ম্যানেজমেন্ট। যখন একসাথে এতগুলো প্রসেস র্যামে চলছে, তখন ওএস কিভাবে নিশ্চিত করে যে কেউ কারো জায়গায় নাক গলাবে না বা একে অপরের সাথে ধাক্কা খাবে না?
এর জন্য ওএস একটা অসাধারণ কৌশল ব্যবহার করে, যার নাম পেজিং। ভাবুন, ওএস র্যাম বা মেমোরিকে কতগুলো সমান মাপের খালি ফ্রেমে ভাগ করে রাখে। যখনই কোনো নতুন প্রসেস আসে, ওএস তাকেও ছোট ছোট পেজে ভেঙে ফেলে আর তারপর ওই খালি ফ্রেমগুলোতে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেয়। ঠিক যেন একজন লাইব্রেরিয়ান তাকের খালি জায়গায় বইগুলো গুছিয়ে রাখছেন, যাতে এক ইঞ্চি জায়গাও নষ্ট না হয়। তাহলে সব মিলে কি দাঁড়ালো? অপারেটিং সিস্টেম হল কম্পিউটারের সেই আসল মাস্টার কন্ডাক্টর। এটা একাধারে একজন রিসোর্স ম্যানেজার, যে সিপিইউ, মেমোরি সব ভাগ করে দেয়। আবার এটা একজন প্রসেস শিডিউলার, যে ঠিক করে কে কখন চলবে। আর সবশেষে এটা একজন মেমোরি ম্যানেজার, যে সবাইকে নিজের জায়গায় ঠিকঠাক রাখে।
ওএস ছাড়া আজকের দিনের কম্পিউটিং যে সম্ভবই না, তা তো পরিষ্কার। আমাদের পুরো ডিজিটাল জীবনটাই এর ওপর দাঁড়িয়ে আছে। কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন চলে আসে। কম্পিউটার তো দিন দিন আরও অনেক বেশি শক্তিশালী হচ্ছে, আরও জটিল হচ্ছে। তো এই সুপার পাওয়ারফুল কম্পিউটারগুলোকে চালানোর জন্য অপারেটিং সিস্টেমগুলোর সামনে পরবর্তী বড় চ্যালেঞ্জটা কি হতে পারে?